নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক অ্যাসিড সিরিজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা রামবাণ টোটকা বলে দেবো, যেটার মাধ্যমে ইউরিক অ্যাসিড আপনাদের খুব সহজে ছেড়ে পালাতে বাধ্য হবে। তবে এর জন্য আপনারা এর আগে যেগুলো করে এসেছেন, যেমন সঠিক জীবনশৈলী, পরিমিত ঘুম, পরিমিত পরিশ্রম এবং অবশ্যই একটা লিমিটেড খাওয়া দাওয়া, হেলদি খাওয়া দাওয়া, যেখানে ইউরিক অ্যাসিডে যে খাবারগুলো খাওয়ার খেতে বারণ করা হয়, অর্থাৎ অত্যাধিক প্রোটিনযুক্ত খাবার, অত্যাধিক পিউরিনযুক্ত খাবার খেতে বারণ করা হয়ে থাকে, তো সেই জিনিসগুলোকে তো অবশ্যই আপনাকে একটু মেনে চলতেই হবে। আর যত রকম নেশা জাতীয় পদার্থ আছে সেগুলো থেকে দূরে থাকতে হবে। একটা হেলদি লাইফস্টাইল অবশ্যই আপনাকে এখানে মেনে চলতে হবে। এবার চলে আসুন সেই পদ্ধতির ব্যাপারে আলোচনা করি বা সেই বিশেষ টোটকার ব্যাপারে আলোচনা করি, যেটা আপনাদের ইউরিক অ্যাসিডকে খুব সহজে কম করতে পারবে। এবং এটা আজকের কথা নয়, এটা হচ্ছে আজ থেকে পাঁচ হাজার বা ছ হাজার বছর আগেকার যে আমাদের প্রাচীন আয়ুর্বেদ গ্রন্থ, সেই আয়ুর্বেদ সংহিতা থেকে নেওয়া এক দারুণ উপায়, যেটার মাধ্যমে আপনারা ইউরিক অ্যাসিডকে, এবং শুধু ইউরিক অ্যাসিড কেন, আপনার আর্থারাইটিসের যদি সমস্যা থাকে, আপনার গাউট বা অন্যান্য যদি বাতের সমস্যা থাকে, সেই অবস্থাতেও কিন্তু আপনি দারুণভাবে উপশম পাবেন এবং আপনার যে ফোলাভাব, ব্যথা, যন্ত্রণা ইউরিক অ্যাসিডের জন্য, এবং অবশ্যই যে গাঁটের ব্যথা, জয়েন্ট পেন, এগুলো খুব সহজে রিমুভ আপনি করতে পারবেন। খুব সহজে এই রোগগুলো থেকে মুক্তি আপনি পেতে পারেন যদি এই পদ্ধতি আমি যেটা বলতে চলেছি সেটা সঠিকভাবে করতে পারেন। কতদিনে রেজাল্ট পাবেন সেটাও বলে দিই আগে। রেজাল্ট মাত্র আপনার এখানে একটি মাস সময় আপনাকে দিতে হবে। আর এই একটি মাসের মধ্যে আপনার যতই পুরনো ইউরিক অ্যাসিডের সমস্যা থাকুক না কেন, আপনার কিন্তু উপশম হবেই। তবে মূল প্রসঙ্গে আসার আগে একটি ছোট্ট কথা বলে দিই, সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের জানা দরকার, আপনার যদি uric acid level seven point ফোরের উপরে চলে যায়, আপনাদের ইউরিক অ্যাসিডের যে টেস্ট হয়, ইউরিক অ্যাসিড যখন আপনি ডায়াগনোসিস করাবেন, টেস্ট করাবেন, তখন যদি দেখেন রিপোর্টে সেভেন পয়েন্ট ফোরের উপরে আপনার ইউরিক অ্যাসিড অলরেডি দৌড়াতে আরম্ভ করেছে এবং তাতে করে আপনার ব্যথা, যন্ত্রণা ইত্যাদি অনেকটাই আগের তুলনায় বেড়েছে, তাহলে একটি জিনিস আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, সেটা হচ্ছে যত রকম টক খাবার রয়েছে, দেখুন টক ফলের কথা কিন্তু আমি বলছি না, কিন্তু এখানে টক খাবারের কথা আমি উল্লেখ করছি। টক খাবার বলতে এখানে ধরুন আম দিয়ে বা আমের টক থেকে তৈরি কোনো রকম বস্তু, অথবা আপনি বলতে পারেন তেঁতুলের টক থেকে কোনো রকম বস্তু, মাছের সঙ্গে অনেকে মাছের টক করে খান বা বিভিন্ন রকম চাটনি করে খান, চাটনি বানিয়ে খান, তো সেই জিনিসগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। টক আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে এই সময়টায়। তবে ভাইটামিন সি যুক্ত যে ফল আছে, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত যে ফল আছে, লেবু জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলো আপনি কন্টিনিউ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সেই টক আর এই রান্নার টকের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে, তাই এই টকগুলো খেতে বারণ করছি। এইবার মূল প্রসঙ্গে চলে আসি। যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে, ইউরিক অ্যাসিডে আপনি বহুদিন ধরে আক্রান্ত এবং বিভিন্ন রকম পন্থা অবলম্বন করেও খুব একটা নিয়ন্ত্রিত অবস্থায় ইউরিক অ্যাসিডকে আনতে পারেনি, তাহলে একটা সবজি আপনি খাবেন। আর একটা ওষুধের কথা বলে দেবো, একটা হার্বসের কথা বলবো এই ভিডিওতে, যে হার্বস আপনারা যে কোনো আয়ুর্বেদিক স্টোরে পেয়ে যাবেন, অথবা যদি আপনি ভারতে থাকেন তাহলে অবশ্যই অ্যামাজন, ফ্লিপকার্টের মতো অনলাইন প্ল্যাটফর্মগুলোতে এটা খুব সহজে পাওয়া যায়। এছাড়া আপনার নিকটবর্তী যে কোনো আয়ুর্বেদ স্টোর থেকে আপনি খুব সহজে সংগ্রহ করে নিতে পারেন। বাংলাদেশের কথা আমি ঠিক বলতে পারবো না, বাংলাদেশে কী ধরনের অনলাইন প্ল্যাটফর্মগুলো রয়েছে আমার খুব একটা জানা নেই সেই বিষয়টায়। তবে আপনারাও আপনাদের এলাকা ভিত্তিক আপনারা কিন্তু একটু সার্চ করে দেখে নেবেন, অবশ্যই কোথাও না কোথাও এই হার্ব পেয়ে যাবেন। হ্যাঁ, যে হার্বটার কথা বলছিলাম সেটা হচ্ছে গোকসুরা। গোকসুরা আপনারা চাইলে এটা নোট ডাউন করে নিতে পারেন। গোকসুরা, অনেকে গোকসুরা বলে, অনেকে গোকসুরা বলে, যাই হোক প্রোনাউন্সিয়েশন আলাদা আলাদা হতে পারে এলাকা ভিত্তিক। তবে এই যে উপাদানটা, এটাকে কি করতে হবে, রাত্রেবেলায় এক গ্লাস জলে আপনাকে ভিজিয়ে রাখতে হবে। সকালবেলায় উঠে খালি পেটে এই জলটাকে আপনাকে ছেঁকে পান করে নিতে হবে। রেগুলার করবেন, প্রত্যেক দিন করবেন, এক মাস কন্টিনিউয়াসলি করুন। এই গোকসুরা দারুণভাবে আপনার ইনফ্লেমেশন, আপনার ফোলাভাব, আপনার ব্যথা যন্ত্রণা এবং যে হাড়ের মধ্যে যে জয়েন্টের মধ্যে যে পিউরিন জমে গেছে অলরেডি, সেটাকে শুষে নেয়, শুষে নিয়ে আপনার শরীর থেকে পুরো বিতাড়িত করে। এক অদ্ভুত ক্ষমতা রয়েছে এর মধ্যে। আর এছাড়া আরেকটা যে পদ্ধতি আপনারা অবলম্বন করবেন, দেখুন এই সময়টা হয়তো পাওয়া যায় না, বেশিরভাগ শীতকালে পাওয়া যায়। একটা সবজির কথা বলতে চলেছি, সেটা হচ্ছে মূলো। তবে মূলোরও এখানে প্রকারভেদ রয়েছে, লাল মূলো রয়েছে, সাদা মূলো রয়েছে। আপনারা লাল মূলো বাদ দিয়ে সাদা মূলোটাকে গ্রহণ করুন। সাদা মূলো আপনারা স্যালাড হিসেবে হিসাবে খেতে পারেন, কাঁচা অবস্থায় খেতে পারেন। রান্না করার থেকে কাঁচা অবস্থায় যদি মূলো আপনারা পুরো শীতকালটা চালিয়ে যেতে পারেন, আপনাদের ইউরিক অ্যাসিডের লেভেল কম হতে বাধ্য। আমার এখানে আমি গ্যারান্টি সহকারে বলছি, যদি কম না হয় আমার কোনো রকম ভিডিও আপনারা আর দেখবেন না, এত বড় কথা বলে দিলাম, এবং ইউটিউবের প্ল্যাটফর্ম আমি ছেড়ে দেবো, ঠিক আছে? তো এই দুটো পদ্ধতি আপনারা একটু করে দেখুন। শীতকালটা এলে পরে মূলটা অবশ্যই করবেন, কিন্তু বর্তমানে গোকসুরার যে পদ্ধতি আমি বলে দিলাম সেটা অবশ্যই করে দেখুন। আপনাদের খুব তাড়াতাড়ি রেজাল্ট আপনারা পাবেন। আপনাদের আলাদা কোনো রকম কোর্স বা কোনো রকম মেডিকেশন, কোনো ডাক্তারি প্রেসক্রিপশনের প্রয়োজনই পড়বে না। খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে যাওয়ার আগে একটা কথা বলে যাই যে ভিডিওটা অবশ্যই ভীষণ পরিমাণে আপনাদেরকে হেল্প করবে ইউরিক অ্যাসিডকে কমাতে, তাই আমার বিশ্বাস আপনারা এটাকে আরও বেশি পরিমাণে আরও দর্শক বন্ধুদের কাছে শেয়ার করতে একেবারেই ভুল করবেন না। নতুন দর্শক বন্ধু যারা চ্যানেল জুড়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন ভালোবাসা জানিয়ে, পাশে থাকা অল বাটনটিতেও ক্লিক করতে একেবারেই ভুল করবেন না, না হলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছবে না। আর আমি নিত্য নতুন প্রত্যেক দিনই প্রায় ভিডিও আপলোড করে থাকি আপনাদের জন্য বিভিন্ন রকম স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে, তাই এই চ্যানেল আপনাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে বলে আমার মনে হয়। তাই জুড়ে থাকুন চ্যানেলে, ভালোবাসা জানিয়ে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন টপিকের সঙ্গে। নমস্কার।